Hello ভাই বোন, আপনারা জানেন আবার আমার চ্যানেলে স্বাগতম। আমি Tazmun Rino, আরম্ভ করিলাম আজকে ভিডিও। সো আজকে আমি রিয়াক্ট করাম dorbar (Official Teaser) এই গানের উপরে। সো চলুন গানটার টিজারটা আমরা দেখি। আর এই গানের সিঙ্গার হচ্ছেন Fokir Lal Miah featuring Tosiba and সাথে আছেন mrds. সো চলুন টিজারটা দেখে আসি। আর এই টিজারটা কিন্তু শাটার স্পিড ইউটিউব চ্যানেলে রিলিজ হয়েছে কয়েক, এত বকবক করবো না, চলুন টিজারটা দেখে আসি, dorbar গানের টিজার। এবং এই প্রথম আমরা ফকির লাল ভাইয়ের সাথে, মানে বাংলাদেশের র্যাপের জনকের সাথে আমরা Tosiba এবং mrds কে পাচ্ছি। সো চলুন দেখে আসি টোয়েন্টি ফোর সেকেন্ডের এই টিজার, দেখা যাক কেমন ধামাকা হয়েছে। So guys let's play. ও
চুলার মাঝে মন হারাইয়া লাকড়ির লাখান জ্বালাইছে, চুলার মাঝে মন হারাইয়া লাকড়ির লাখান জ্বালাইছে।
ও বাহ, ও হো, গলা চিপতেছে কেন? mrds তো পান খাচ্ছে। ও গুড। আচ্ছা, গানের লিরিক্স, গানটা কখন আসবে কামিং সুন লেখা। সো আমি আসলে ফকির লাল ভাইয়ের ফেসবুকে ফেসবুক পেজে ফলো করা। সো সেখানে আমি দেখেছি যে ঈদের মধ্যে, আমার যতটুকু ধারণা ঈদের দিন উনি রিলিজ দিবেন। তো ঈদের দিন, ঈদের দিনটা তো এমনিতে আনন্দে কাটে সবার, তো সেই আনন্দের মাঝে আরও বেশি আনন্দ দেওয়ার জন্য ফকির লাল ভাই আমাদের জন্য একটি গান উপহার নিয়ে আসছেন dorbar, এবং dorbar গানের টিজারটা আজকে আমরা দেখলাম। সো গানটা আমার মনে হচ্ছে যে খুবই ভালো হবে, because গানটা লিরিক্স একটু ইমোশনাল ছিল, কিন্তু মিউজিকটা পুরো দুর্দান্ত ছিল। আর যদিও টিজার মাত্র অল্প স্বল্প এক ঝলক আমরা দেখেছি, তো ফুল গানটা যখন, ফুল ভিডিও সংটা যখন আসবে তখনই আসলে বোঝা যাবে কেমন মানে এনজয় করতে পারবো। আর এখানে আমরা ফকির লাল ভাইকে দেখবো, সাথে ফিচার করেছেন Tosiba এবং সাথে mrds। কিন্তু আমরা দেখেছি শুধুমাত্র তুসিবার ভয়েসের দুটো লিরিক্স আমরা শুনেছি টিজারে, আর mrds আমরা দেখেছি আরেকটি মডেলের সাথে রিক্সায় পান খাচ্ছে। সিলেটের মানুষ যেহেতু পান পছন্দ করে, সো ভিডিওতে সিলেটের র্যাপ সঙের মধ্যে যদি পান, ভিডিওর মধ্যে যদি পান জিনিসটা না থাকে আসলে জমে না আসলে, ঠিক আছে। আর সাথে ফকির লাল ভাইকে আমরা দেখেছি তুসিবার সাথে, যেখানে Tosiba ওনার গলা চাপতেছে। তো যাই হোক, লিরিক্সটা ছিল কি বলে, চুলার মধ্যে দিল হারাইয়া, আচ্ছা মন হারাইয়া লাকড়ির লাহান চালাইলা, এরকম মানে হচ্ছে চুলার ভেতরে তোমার মনটাকে মানে ফেলে দিলা বা মনটাকে হারাই ফেললা, সেইখানের মধ্যে আবার লাকড়ির মতো তোমার মনটাকে জ্বালিয়ে দিলা। সো যাই যাই হোক, কী মিন করতেছে আমি জানি না, বাট আমার মনে হচ্ছে একটু ইমোশনাল একটা প্রেমের গান হবে। আর তার আগে বলে রাখি, লাস্ট টাইম ফকির লাল ভাইয়ের একটা গান রিলিজ হয়েছিল রোজার ঈদ, সরি টার্গেট, সেটার উপর রিয়াকশন আমার করা হয়নি। সো রিসেন্টলি আমি চেষ্টা করবো ওটার উপর রিয়াকশন দেওয়ার জন্য। আর আরেকটা বলবো, তার আগে রোজার ঈদে গান রিলিজ হয়েছিল রোজার ঈদের দিন, সেটা হচ্ছে ফ্রি স্টাইলে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। তো সবসময় মানে বছরের শুরুতে রোজার ঈদ বা বছরের শুরুতে উনি একটা ফ্রি স্টাইল গান নিয়ে আসেন, তো সেটা ছিল রোজার ঈদে ফ্রি স্টাইল গান ছিল টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। তার আগে ছিল কি বলে দোষী গানটা ছিল, দোষীও একটা ইমোশনাল একটা স্যাড সং টাইপের ছিল, ভালোই লাগছিল ওটা দোষী গানটা। তার আগে আবার একটা লন্ডনী ফুরি গান ছিল, মানে লেডিসদের সাথে যেই গানগুলো মোটামুটি উনি অভিনয় করেছেন বা ভিডিওগ্রাফিতে ওনার সাথে ওনার অপোজিটে মেয়ে মেয়েরা ছিল, মানে ফিমেলদের সাথে উনি অভিনয় করেছেন, সেই টাইপের গানগুলো খারাপ লাগে না, ভালোই লাগে। তো দেখা যাক এখন তুসিবার সাথে এই প্রথম ফকিরলাল ভাইয়ের গান এবং mrds ফকিরলাল ভাই তুসিবা মিলে কি ধামাকা আমাদেরকে দেখাবে সেটাই দেখার বাকি। সো ধামাকার জন্য ওয়েট করেন ঈদের দিন পর্যন্ত। আমার আমি কনফার্ম ঈদের দিন, because ওনার পেজে আমি দেখেছিলাম। সো দেখার বাকি দরবার গানে আসলে কি দরবার নিয়ে আসেন আমাদের জনক, আমাদের বাংলাদেশের একজন উজ্জ্বল উজ্জ্বল নক্ষত্র বা উজ্জ্বল কি বলে এটারে বলবো, গানের জগতের উজ্জ্বল নক্ষত্র, ঠিক আছে, ফকিরলাল ভাই। তো দেখার বাকি কি হয়। আর আর কিছু বেশি কিছু বলবো না, ধামাকা অবশ্যই হবে, because এখানে তুসিবা আছে, mrds আছে, আর জনক তো জনক ভাই, জনকের উপরে কোনো কথা নেই। তো এই ছিল ভিডিও, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর অবশ্যই অফিসিয়াল টিজারটা অবশ্যই দেখবেন, সাপোর্ট দিবেন। আমি অলরেডি অরিজিনাল ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়েছি, সো প্লিজ চেক করবেন, ঠিক আছে, এবং বেশি বেশি সাপোর্ট দিবেন আর টিজারটা বেশি বেশি শুনবেন। আর ঈদের দিন ঠিক টাইমে চলে আসবেন। এখন পর্যন্ত যেহেতু এখানে তারিখ দেওয়া হয়নি, তারপরেও ধরে রাখেন ঈদের দিনই হবে, কামিং সুন যেহেতু, কারণ ঈদের দিন স্পেশাল ডেতেই আমার আমাদের জনক, আমাদের ফকিরলাল ভাই স্পেশাল ডেতে আসলে উনি গানগুলো রিলিজ দেন, এটা ভালো লাগে দেখতে। সো দেখার বাকি কী হয় না হয়। সো বাই বাই, ভালো থাকবেন, আল্লাহ।